আসসালামু আলাইকুম। হাড়িভাঙা আমের নতুন জাত লেট ভ্যারাইটির হাড়িভাঙা। এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে পুরাতন হাড়িভাঙা আমের চাইতে আমটা দেরিতে পাকে, অর্থাৎ পুরো আগস্ট মাস জুড়ে এই আমটা পাকে। আর আমটা একটু তুলনামূলকভাবে লম্বা, পুরাতন সেই হাড়িভাঙা আমের চাইতে দেখতে পাচ্ছেন আপনারা একটু লম্বা টাইপের। এর আটিটা কিন্তু এই যে আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি, এর আটিটা কিন্তু যথেষ্ট পাতলা, আপনারা দেখতে পাচ্ছেন। আর বাকি সব বৈশিষ্ট্য সেই আগের মতোই রয়েছে। এই যে কালার, টেস্ট, গন্ধ সব সেই আগের মতোই, কিন্তু একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমটি একটু লম্বাটে, আগের সেই হাড়িভাঙা আমের চাইতে একটু লম্বাটে এই আমটা। তো আমরা অনেকের মনে প্রশ্ন জাগবে যে এটা লেট ভ্যারাইটি হলো কিভাবে। আপনারা যারা আম নিয়ে অনেক দিন যাবৎ গবেষণা করছেন বা আম নিয়ে অনেক কিছু জানেন, তারা হয়তো ভালো করে জানেন আমের বীজ থেকে, যে কোনো জাতের আমের বীজ থেকে যখন বীজ থেকে মানে আটি থেকে নতুন চারা গজায় এবং আম হয়, সেই আমের কিন্তু সেই আগের বৈশিষ্ট্যটা আর থাকে না, নতুন একটি বৈশিষ্ট্যের আমে পরিণত হয়। সেই বৈশিষ্ট্য কিছু ভালো বৈশিষ্ট্য যোগ হতে পারে, আবার কিছু খারাপ বৈশিষ্ট্যও যোগ হতে পারে। কিন্তু সৌভাগ্যবশত আমাদের সেই পুরাতন হাড়িভাঙা আম গাছের সেই আম থেকে যে গাছ হয়েছে নতুন গাছ, সেই গাছের মধ্যে দুটির একটি গাছের আমের মধ্যে বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা গেছে, যার একটি হচ্ছে এই আম। আমটি দেরিতে পাকে, তাই এর নাম দিছি হাড়িভাঙার লেট ভ্যারাইটি। হাড়িভাঙার লেট ভ্যারাইটি অর্থাৎ হাড়িভাঙা দেরিতে পাকে এমন একটি হাড়িভাঙা, আর এটা অনেক উচ্চ মূল্যে বিক্রয় করা সম্ভব। আমরা এমন একটি আম প্রাকৃতিকভাবেই পেয়ে যাওয়ার জন্য অনেক আনন্দিত। আমরা সবার সাথে শেয়ার করব বিষয়টি। আপনারা যারা আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করে বিনামূল্যেই এই গাছ থেকে কলম সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দীর্ঘ সময় ধরে দেখার জন্য। আর আপনাদেরকে একটি বিশেষ অনুরোধ রাখছি, আপনারাও নতুন নতুন জাত উদ্ভাবনের চেষ্টা করুন। আর বীজ থেকে যে গাছ হয় সেই গাছ অনেক দিন বেঁচে থাকে, গাছ সুস্থ সবল হয় অনেক বেশি। আর ভালো জাতের আমগুলো থেকে আপনারা চেষ্টা করেন সেই বীজ থেকে নতুন চারা তৈরি করতে এবং গাছ তৈরি করতে, যে গাছে নতুন জাতের একটি আম আপনাদের সামনে উপস্থিত হবে, সেখান থেকে বেছে নেবেন যেটি সবচাইতে ভালো, আর যেটি ভালো নয় সেটি টপ ওয়ার্কিং করে চেঞ্জ করে নিতে পারবেন আপনার পছন্দের আম গাছের মতো করে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দীর্ঘ সময় দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে নতুন নতুন জাত তৈরি করার জন্য অনুরোধ রাখছি। আপনারা ভালো আম খাবেন এবং সেই ভালো আম খাওয়ার পরে ভালো আমের বিচি অর্থাৎ আটি ভালোভাবে রোপণ করুন এবং নতুন জাতের আম উৎপাদন করুন। সেখান থেকে বাছাই করে ভালো জাতটা রেখে দিন, মন্দ জাতটা গাছের উপরের অংশে কেটে নতুন জাত লাগিয়ে দিন কলম করে। Thank you. আসসালামু আলাইকুম। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আমরা এবার আমের এই পাশটাও কেটে ফেলবো। দুই পাশই কেটে ফেলছি আমরা। এই যে দেখেন, এবার আমরা দেখতে পাচ্ছি আমের আটিটা পাতলা, এতে কোনো সন্দেহ নেই। আমার হাতে আপনারা হাড়িভাঙার নতুন জাতের আমের আটি দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই আমের আটিটা হচ্ছে হাড়িভাঙার লেট ভ্যারাইটি, অর্থাৎ যে হাড়িভাঙা আমটি আমরা নিয়মিত খেয়ে থাকি তারই একটি নতুন জাত লেট ভ্যারাইটি হাড়িভাঙা। সেই আমটি যেরকম একটু তুলনামূলকভাবে লম্বা হয়ে থাকে, সেই আমের আটিটাও তুলনামূলকভাবে একটু লম্বাটে হয়ে থাকে, একটু লম্বা। আর এই আমের মধ্যেও সেই পুরাতন হাড়িভাঙা আমের মতোই আঁশ নেই, একেবারে আমের বুকের দিকে সামান্য একটু আঁশ আছে, একেবারেই সামান্য, এই যে দেখতে পাচ্ছেন একেবারেই সামান্য একটু আঁশ আছে। তাছাড়া আর সব সেই আগের মতোই। Thank you.